আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরেকটি বিলুপ্তপ্রায় ফল পরিচয় করিয়ে দিব। যারা এই ফলটি চেনেন বা খেয়েছেন তারা তো অলরেডি জানেন এটা কত মজার একটি ফল, আর যারা কখনো খাননি তাদেরকে বলছি এর নাম কি। এই ফলকে কাটাবাহারি, বৈচি, বুচ, ডুমখৈর ও পান্নাগুলা নামেও পরিচিত। ইংরেজিতে এটাকে গভর্নর্স পাম বলা হয়ে থাকে। এই পাইন্নাগুলাতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, যা রক্ত স্বল্পতা, বাত, সর্দি, কাশি, সাপের কামড়, ডায়রিয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হাড়ের রোগ নিরাময়ে সাহায্য করে। এই ফলটির ভেতরে 6 থেকে 7টি বীজ ধারণ করে থাকে। এটি একটি মিষ্টি অম্লীয় স্বাদের অধিকারী এবং এটি সংরক্ষণ, জ্যাম এবং জেলির সাথে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া এটাকে লবণ এবং মরিচ দিয়ে খেতেও খুব ভালো লাগে। কাঁচা ফল দেখতে সবুজ, কিন্তু পেকে গেলে এরকম গাঢ় বেগুনি রং ধারণ করে থাকে। যারা এই ফলটি নতুন চিনছেন তারা আরেকজনকে জানানোর জন্য শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।